বিসমিল্লাহির রহমানির রহিম। Kmj games YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের সামনে খুব সুন্দর একটি খেলা নিয়ে, ছোট ছেলেদের আজব একটি খেলা। প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে চারজন প্রতিযোগী রয়েছেন। প্রত্যেক প্রতিযোগীর কোমরে রয়েছে একটি করে রশি বাঁধা এবং সেই রশির সাথে রয়েছে একটি করে পাথর। যে সবার আগে পাথর দিয়ে বোতল ফেলে শেষ প্রান্তে যেতে পারবে সেই হবে আজকের Kmj games উইনার। আজকের বিজয়ী পাবে Kmj গেমসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। খেলার নিয়ম হচ্ছে আপনার আপনাদের সবার পিছনে হাত বাঁধা থাকবে, ঠিক আছে? সবাই পিছনে হাত, কেউ হাত ছাড়তে পারবে না। হাত ছাড়লে কিন্তু খেলা থেকে আউট হয়ে যাবে। হাত ছাড়তে পারবে না, হাত পিছনে থাকবে এবং আপনারা সবার আগে যে যেতে পারবে সেই হবে বিজয়ী, ঠিক আছে? প্রিয় দর্শক শ্রোতা, খুব মজার একটি খেলা, আমরা খেলাটি উপভোগ করি। আজকের এই খেলাটি আমরা সবাই মিলে উপভোগ করি।
হাততালি হাততালি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাততালি হাততালি হাততালি। ইমন সবার আগে তাড়াতাড়ি আও, দুই নম্বর তাড়াতাড়ি আও, দুই নম্বর তাড়াতাড়ি আও, ফার্স্ট হয়ে যাও তাড়াতাড়ি। শাবাশ শাবাশ। সব পিছনে রইছ। হাততালি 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 হাততালি
ওরে মনে আগাই যাই রে।
তাড়াতাড়ি।
মারবে রে
মার গোল্লাত গোল্লাত মার গোল্লাত মার।
গরিবে যাই না।
রিমন লাগা কিন্তু। রিমন তুই সবার আগে, সবার আগে। ওই বেসাইলা রিমন খেলা তো মজা।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটি খেলা হয়েছে। আজকের খেলার বিজয়ী হয়েছেন লিমন আহমদ। লিমন আহমদের জন্য একটি হাততালি দেন সবাই। এবং লিমন আহমদের জন্য রয়েছে Kmj games পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ সবাইকে।